নমস্কার,
দেখো বাবাকে।
শুভ সকাল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবার নতুন একটা ভিডিওয়ে আপনাদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, একদম শেষ পর্যন্ত দেখবেন, একদম স্কিপ করে যাবেন না কিন্তু, ঠিক আছে? চলুন।
আজ তো আছে কার্তিক পুজো, সংক্রান্তি আর মহাপ্রভু তো আমাদের আছেই। তো প্রত্যেক সংক্রান্তিতে ঠিক এই এই মানে কার্তিকটা প্রতি মাসে হয় না পুজোটা, তো ওই মাসটাই তো হবে না কার্তিক সংক্রান্তি। তারপর ওইদিকে পুজো আরম্ভ হয়ে গেছে, আর এইদিকে আমি সমস্ত খাবার রান্না করে নিচ্ছিলাম, জানেন তো। আজ যেহেতু এতগুলো পুজো আমাদের বাড়িতে একসাথে হবে, তাই একটু মা খুবই ব্যস্ত হয়ে থাকবে। মা না অনেক ভোর উঠেছে, আমি ভোর উঠতে পারি না, মেয়ের জন্য আমি আর ভোর উঠতে পারি না, জানেন তো। কোনো দিন রাত্রে ঘুমোই, কোনো দিন ঘুমোই না। হ্যাঁ, যেদিন ঘুমোই সেদিন উঠে পড়ি, কিন্তু ও যেদিন কাজ থাকে সেদিন রাতে একটু বেশি ঝামেলা করে, জানেন তো। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে সমস্ত রান্না কমপ্লিট করে আমি এখন ঘুগনিটা করেও নিয়েছি। ব্যাস ঘুগনিটা ফুটিয়ে গেলেই নামিয়ে নেবো। আর এইদিকে করছিলাম একটু রাধা বল্লভী, জানেন তো। রাধা বল্লভী প্রায় শেষের দিকে, তাই একটা একটা করে করে নিচ্ছি। আর যে কয়েকটা বেলতে বেলতে ওই একটু ছিঁড়ে গেছে বা ছেড়ে গেছে, সেগুলো থেকে কলাইগুলো বেরিয়ে তেলটাই পড়েছে, তাই তেলটা একটু কালো হয়ে গেছে। আমি একটু মোটা মোটা করেই বেলেছিলাম, কিন্তু মা তো অত জানে না, তাই মা একটু পাতলা করে বেলে দিয়েছে, সেগুলো থেকে বেরিয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিলাম। আর আমার মেয়ে বাবাকে কীভাবে ঘুম থেকে তুলছে দেখুন। সোনামা ঠিক এইরকমই, জানেন তো, যখন নিজে ঘুমোবে বাড়ির সকলকে চুপ করে থাকতে হবে, আর যখন নিজে ঘুমাবে না আর কারো ঘুমোনা চলবে না। বাবা এইমাত্র শুয়েছে, তারপর আমার মেয়ে অবশেষে তার বাবাকে ঘুম থেকে তুললো।
তাকেও তুলছি।
তারপরে দিদির সাথে সে এখন এদিকে দেখুন রাত্রিবেলা খেলা করছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও আপনাদের সাথে। টাটা।